ক্ষমতা কার? সর্বময় ক্ষমতার অধিকারী জনগণ না, জনগণ কিচ্ছুর অধিকারী না, জনগণের হাতে কিছুই নেই, সব কার হাতে? আল্লাহর হাতে। সাহাবী দোয়া করলেন, আল্লাহ আপনার ক্ষমতা যত বড় আপনার প্রশংসাও তত বড়। ফেরেশতা বলছে, আল্লাহ আমি কি লিখব? আল্লাহ বললেন, উক্তুব কামা ক্বালা আবদি, write it down the my servant says. আমার গোলাম যেভাবে বলেছে ওইভাবে লিখে রাখো, আমি নিজে পুরস্কার দিয়ে দেব। বাবা হুরায়রা, হে আল্লাহ, আবু হুরায়রার মাকে আপনি হেদায়েত দিয়ে দেন। আবু হুরায়রা দৌড়ানো শুরু করেছেন। সাহাবায়ে কেরাম ধরে ফেললেন, দৌড়াও কেন, ছেড়ে দাও, দৌড়িয়ে দেখতে চাই, আমি আগে বাড়ি যাই না, আমার আগে রাসূলের দোয়া বাড়ি চলে যায়। তিনি বলছেন, গিয়ে দরজা নক করলাম, মুশরিকের ওই ঝাঁঝালো ভাব মায়ের কণ্ঠে পেলাম না। দরজা খুলে দিয়ে মা বলছে, বাবা তোমাকে মেরে বড় অপরাধ করেছি, তুমি একটা যুবক ছেলে, আমি মেরেছি, মাথা নিচের দিকে দিয়ে আমার মায়ের তুমি সহ্য করেছো। যেই ইসলাম তোমাকে এত বড় করেছে, আমাকেও সেই ইসলামের মধ্যে প্রবেশ করিয়ে দাও। মা পড়িলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কোরআনের মা কোন সূরা? হ্যাঁ, কোন সূরা? ইয়াসিন কইলা কে? ইয়াসিন কলবুল কোরআন, হাদিসটি ভুল। কলবুল কোরআন সূরা ফাতিহা। ইয়াসিনের সহিহ হাদিসটি হলো, কেউ যদি ইয়াসিন পড়ে যেই নিয়ত করবে আল্লাহ সেটা পূরণ করে দিবেন। এই জন্য ইয়াসিনটা পড়বেন প্রতিদিনই। ইয়াসিনের ভিতরে অনেক সুন্দর সুন্দর নির্দেশনা সব সূরাতেই আছে, তবে ইয়াসিনের ভিতরে একটু বেশি আছে। আমরা মরা মানুষের জন্য ইয়াসিন পড়ি, আর ইয়াসিনের ভিতরে আল্লাহ বলছেন লিউনজিরা মান কানা হাইয়া, এটা জীবিত মানুষের জন্য আমি সতর্কবাণী করে নাজিল করেছি। আর আমরা এটা পড়লেই মনে করি যে কেউ মারা গেছে। দেখেন কি উল্টা পাল্টা কাজ। এই জন্য আমরা যেন এটা সবসময় পড়তে পারি, আল্লাহ তৌফিক দান করুক। তাহলে প্রথম সূরা ফাতিহা পড়বো, দুই নম্বরে কোনটা পড়বো? যখনই মন খারাপ হয় সূরা ফাতিহা পড়েন, কথা বলবেন কে? আল্লাহ যদি আপনার সাথে কথা বলে, এর চেয়ে বড় পাওনা আর কিছুই নাই। এই জন্য মুসলমান কারো আন্ডারে যেতে চায় না। মুসলমান সব সময় একজনের আন্ডারে থাকে, তিনি কে? আব্দুল কাদের জিলানীকে বাগদাদের প্রেসিডেন্ট পাঁচবার খবর দিলেন, গেলেন না। আমাদের আলেমদের তো কোনো ব্যক্তিত্ব নাই, হয় পার্স নাই, পার্সলেস, বেনমাজি, বেরোজদারি। মন্ত্রীরা ডাক দেয়, ভেড়ার মতো দৌড় মারে। অবৈধ ব্যবসায়ীরা ডাক দেয়, ভেড়ার মতো দৌড় মারে। কেন হারাম খোরদের কাছে যাস? আমাদের বাংলাদেশের 90% পয়সাওয়ালারা হারাম খোর।
জনগণের সম্পদ এদের পেটে, ঠিক না বা ঠিক? ওই যে দরবেশ ধরা খাইছে, ওর পেটে 20,000 কোটি টাকা বাংলাদেশ ব্যাংকে। যাকেই ধরবেন হাজার হাজার কোটি টাকা এদের পেটে আছে না নাই? আমরা বড় শান্তিতে আছি, কোনো ঋণ নাই। ঋণ থাকলে রাসূলের সাথে কোনো সম্পর্ক। রাসূল জানাজায় এসে জিজ্ঞেস করতেন ঋণ আছে কিনা, বিয়েতে আসলে জিজ্ঞেস করতেন মোহরানা দিছো কিনা। আপনাদের এখানে আসলে যারা মোহরানা দেন নাই এদেরকে খুব ভালো করে উম্মত বলে পরিচয় দিতেন, ঠিক না? রাসূল জীবনে কোনোদিন মোহরানা আদায় করা ছাড়া বিয়ে পড়ান নাই, নিজেও করেন নাই, পড়ানো নাই। কোন পাগল যেটা শুরু করেছিলে মোহরানা বাকি, বাকির নাম সবাই জানে। শুধু ঘরে আয়, তোরে কেমনে কি করতে হয়। এত সহজ না পৃথিবী। আপনি ওই মেয়েটাকে সম্মান দিবেন না, মৃত্যুর পরে ওই মেয়ে মাপ না করলে তুমি বেহেশতে যেতে পারবা না। বিবির সাথে ভালো ব্যবহার করা সুন্নত না নফল? এই জন্যই তো ভালো ব্যবহার করে না, ফরজ। আল্লাহর হুকুম কি? আল্লাহর হুকুম কি? ফরজ। বিবিকে তুই করে রাখবেন না, খবরদার। কোন নবী এটা করেন নাই। বিবি আপনার ঘরের চাকরানি না, বিবি আপনার অর্ধাঙ্গিনী। আশিরুহুন্না বিল মারুফ, পারিবারিক জীবনে সবচেয়ে ভালো ব্যবহার বিবিকে দিবি। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। 3 নম্বরে পড়তেন ইন্না আ'তাইনাকাল কাউসার ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। সূরা ফাতিহা যেমন কোরআনের অর্ধেক, সূরা জিলজাল কোরআনের অর্ধেক। আরেকদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, এমন একটা সূরা তোমাদেরকে আমি শোনাবো যে সূরাটার ভিতরে আল্লাহ সব রকমের বরকত একসাথ করে দিয়েছে, সব জামে সূরা আমি তোমাদেরকে শোনাবো। সাহাবায়ে কেরাম খুব আগ্রহ নিয়ে বসে আছেন। এবার রাসূল পড়া শুরু করলেন, ইযা যুলজিলাতিল, পড়েন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। গুনাহগুলো করবেন, শরীরের নার্ভগুলো ভালো থাকবে। গুনাহ কোরআন শরীফ তার তিলের সাথে পড়বেন, রোগ ভালো হয়ে যাবে। কার কথা? কার কথা? কোন সূরা? সূরা বনি ইসরাঈল 78। আল্লাহ বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কি এটা? ওসি সাহেব এখন চলে যাবেন? হাবিব ভাই খাওয়া দাওয়া করছেন?
না যাব, আপনার কথা শোনার জন্য। না না, করবো করবো, অসুবিধা নেই।
শরীর তো এমনি মোটা আছে মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই।
ভালো আলহামদুলিল্লাহ। দেখেন এই ভাইয়েরা আসলেই কোরআনের প্রেমিক ছিল। ওই সময় এদেরকে খাটানো হয়েছে, ঠিক না ঠিক? বহু ওসি আমার হাত ধরে কেঁদেছে, আমি বহু মাহফিলে পেয়েছি। আমি গিয়েছি আপনার কুষ্টিয়াতে ভেড়াতে, ভেড়ার নেতা একজন আছেন না, জীবনে মেম্বার হয়নি, উনি প্যানেল মন্ত্রী ছিলেন। তিনি বললেন তারেক মনোয়ার ভেড়াতে ওয়াজ করতে পারবে না। ওসি সাহেব আমার হাত ধরে কাঁদলেন, স্যার গণপ্রজাতন্ত্র ভেড়া মারা, ভেড়া মারা। ও ভেড়া তো আপনাদের এখানে, ও এই জন্যই তো ওইটা হলো ভেড়া মারছে আর এটা তো ভেড়া ধরছে। হ্যাঁ, এক ভেড়া আরেক ভেড়ার প্রতি মহব্বত আছে। হ্যাঁ, এটা হলো বেড়া, বেড়া মানে ওই যে বেড়া না, এই বেড়া দেয় বেড়া, আর ওটা হলো ভেড়া, ভেড়া মারা। তো ওসি সাহেব আমার হাত ধরে কাঁদলেন, আমিও হাত চোখের পানিগুলো মুছে দিলাম। তিনি বললেন, স্যার কোরআনের দিনও একদিন আসবে, আপনি মন খারাপ করেন না। আল্লাহ, মন আমি খারাপ কোনো দিনও করি না, কারণ আমাদের নবী মাইর খেয়েছেন, আমরাও মাইর খেতে তৈরি আছি। আমার নবী মাইর দিছেন, আমরাও দিতে তৈরি আছি, ঠিক কিনা? 13 বছর মায়ের খেয়েছেন, 10 বছর দিয়েছেন রাহমাতাল লিল। 10 বছর 80টা যুদ্ধ করেছেন, কয়টা? 80। প্রস্তুতি নাও, হয় ইসলাম মানবা, না হলে মানা তো কেমনে হয় আমরা সেটা জানি। আজকে আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখেন, 3 বছরে দুনিয়ার শ্রেষ্ঠ দেশ, ঠিক না বা ঠিক? আমরা তাদেরকে ভিক্ষার পয়সা দিয়েছি 4 বছর আগে, আজকে তারা সবাইকে ভিক্ষা দেয়। কেমনে কি হলো? জিজ্ঞেস করা হলো আফগান লোকদেরকে, মোল্লাদেরকে, আফগানিস্তানের জামাত ইসলামীদেরকে জিজ্ঞেস করা হলো, এই মোল্লারা কি করছো? কয় ক্ষমতায় বসিয়েছি লা ইলাহা মুহাম্মাদুর। এটা সবাই, আল্লাহর সূর্য যেমন সবাইকে সমান আলো দেয়, আল্লাহর কালেমাও সবাইকে সমান শান্তি দিবে, একজনও শান্তির বাহিরে থাকবে না, ঠিক না বা ঠিক? 2 নাম্বার, চুরি বন্ধ করে দিয়েছি। 3 নাম্বার, মহিলাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। আমাদের দেশে যত গন্ডগোল হয় মহিলারা বাহিরে থাকার কারণে। স্কুলের পোলাপান মহিলা স্কুলের পাশে ভিড় করে, কার জন্য? কার জন্য? ছেলেদের জন্য বলে। আল্লাহ তোরা হেদায়েত করুক, তুই কি গে নাকি তুই?
তুই কি সমকামী নাকি? তুই ছেলেদের জন্য হবি যে? মেয়েরা যদি পর্দায় থাকতো দেশটা সুন্দর হয়ে যেত, ঠিক না বা ঠিক? গার্মেন্ট ছুটি হলে বাস অ্যাক্সিডেন্ট বেশি হয় না কম? বেশি। ড্রাইভাররা কি করে? বাস। এই জন্য মেয়েদেরকে পর্দায় রাখতে হবে। এদেরকে বানানো হয়েছে জান্নাতে, এরা সুন্দর দেখতে, এরা সেজে গুজে থাকে, এরা ইনফিনিটি। যত দিবেন না করবেন না। 10টা শাড়ি দিবেন, জিজ্ঞেস করবেন আর লাগবে, বলবে দিলে ভালো হয়, নিষেধ নাই। এটা ওদের দোষ না, এটা ওরা যেখান থেকে আসছে সেটা সেখান থেকে আল্লাহ এভাবে করে দিয়েছেন। আমরা আজকে একটা ছোট্ট সূরা থেকে কথা বলবো। বলেন তো কোন সূরা থেকে কথা বলবো? দেখি আপনাদের অ্যাসেসমেন্ট কোনটা, সবচেয়ে ছোট সূরা কোনটা? কেন? তিনটা সূরা তো তিন আয়াতের, আসর, কাউসার, নসর, তো এটা ছোট হইল কেন? তিনটাই তিন আয়াতের। আসর ভিন্ন গ্রাম, এটা ভিন্ন গ্রাম। কেন ভিন্ন গ্রাম? হ্যাঁ, গ্রামের নামই ভিন্ন গ্রাম। কয় তুই কাঁদস কে? কয় চেহারাই এরকম। গ্রামের নামই ভিন্ন গ্রাম। পশ্চিম কৃষ্ণপুর, কৃষ্ণ কলি আমি তারে বলি, কৃষ্ণ আসলো কেন? হ্যাঁ রে আল্লাহ, গাছের নামও কৃষ্ণচূড়া। হ্যাঁ, মিষ্টির নাম রামভোগ, রামে ভোগ করছে এটা। সব ওরা খুব সুকৌশলে ইতিহাসের চাবি থেকে মুসলমানদের নাম সরিয়ে নিজেদের পচা নামগুলো ঢুকাইয়া দিছে। অথচ ভারত তো শাসন করেছি আমরা 700 বছর, ঠিক না বাটি? এত হিন্দু নাম ঢুকলো কেমনে? আমাদের লোকেরা তো এমনিই ব্যস্ত, গোড়ার খবর নাই। ভিন্ন গ্রাম স্কুল মাঠ। আজকের সভাপতি জনাব মাহতাবউদ্দিন সাহেব। মাহতাব, তুমি সভাপতি হয়েছে দেখে বিএনপির এরা মন খারাপ করছে। এ বিএনপি সভাপতি কোথায় তুমি? স্টেজে আসো, তোমারে আমি সভাপতি বানা দেবো, আসো তুমি। দুই দল একসাথে আন্দোলন করছে, দুইটা চেয়ার রাখলেই তো হয়ে যায়, কি বলেন? আমরা ইনশাআল্লাহ একসাথে থাকবো, আল্লাহ তৌফিক দান করুক। আমাদের যে পুলিশ ভাইয়েরা আমাদেরকে ভালোবেসেছেন, এখন তারা আমাদের পাশে আছে। মাশাআল্লাহ হাবিব ভাই, মাশাআল্লাহ।
আমি আসলাম জি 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 দেখছি।
ওসি সাহেব তো এমনি বন্ধু মানুষ, হাবিব মানে কি? বন্ধু, আল্লাহর বন্ধু আল্লাহ বানিয়ে দেখ আমার ভাইকে। আরেক ভাই এসেছেন, আলেদ ওয়ালিদ,
ইন্সপেক্টর তদন্ত আর কি, নতুন আসছে তো।
ওয়ালেদ, মাশাআল্লাহ। ওয়ালেদ মানে বাপ, হ্যাঁ অভিভাবক, খুব সুন্দর। আল্লাহ দুইজনকে কবুল করুন। আমাদের আজকের প্রধান বক্তা মোহাম্মদ হাবিবুল্লাহ বেলালি, কোথায় হাবিবুল্লাহ বেলালি?
হাবিবুল্লাহ বেলালি নাই তো, ওটা আমিরুল ইসলাম বেলালি না, সেটা হাবিবুল্লাহ বেলালি। খায়ের, আমি চিনি না হয়তো ওকে। আমিরুল ইসলাম বেলালি আমার ছাত্র, আমি তাকে খুব আদর করি, স্নেহ করি, বড় আলেম তিনি, শেখুল হাদিস, মুহাদ্দিস। মাওলানা মোহাম্মদ আলমগীর হুসাইন পাবনা আসেন নাই। মোহাম্মদ রবিউল ইসলাম, মাশাআল্লাহ, রবিউল কাল্লা ইসলামের জন্য কবুল করুক। সুন্দর কিছু কথা বলেছেন, আর একটু আস্তে সাউন্ডে বলবা যাতে মানুষের কানে শোয়া হয়। একদম কান ফাটায় ফেললে তো শুনবে কি, ও কান হেফাজত করতে করতে ও জান খতম। হ্যাঁ, ভালো বলেছেন। কোরআন থেকে যারাই বলে তারাই ভালো বলে। আল্লাহ আমার রবিউল ভাইয়ের কথাগুলো আমল করার তৌফিক দান করেন। ফারুকুল ইসলাম কথা বলেছেন। আজকে আমাদের প্রধান অতিথি মাওলানা মোহাম্মদ মুখলেসুর রহমান, সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ সাথিয়া, আমির জামাত ইসলামী বাংলাদেশ। চুরি করছে জীবনে? চুরি করছে জীবনে? টর্চ লাইট দিয়ে খুঁজে পাবেন? আর যেগুলো আছে এগুলো ডাকাতি আছে না নাই? খোঁজা লাগবে না, এমনি ডাকাত। ঠিক না ঠিক? মানুষ কয় এইটা আমার ডাকাতি করছে, এটা আমার ডাকাতি করছে। এখন পলাইছে কেন? পলাইছত কেন? মানুষের সামনে আয়। যারা অধিকার বঞ্চিত তারা তোকে পিটিয়ে দেশ থেকে তাড়াবে। আমরা কারো অধিকারে হাত দেব না। যারাই কারো অধিকারে হাত দিয়েছে তার দুনিয়াও শেষ, আখেরাতও। কারণ সব অধিকার দান করেছেন কে? আল্লাহ। আল্লাহ বলেছেন আমার অধিকার আমাকে দাও, বান্দার অধিকার বান্দাকে দাও। অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মানুষের মধ্যে সবচেয়ে বড় হলো দুইজন মানুষ, আব্বা এবং আম্মা। এই দুইজন থেকেই আমরা বিভিন্ন পরিবার ছড়িয়েছি, ঠিক না বা ঠিক? এই জন্য দুইজনের কথা বলেছেন মানুষের মধ্যে পিতা এবং মাতা। আর আল্লাহ বলেছেন আমার হক আদায় করো, আমার সাথে কাউকে শিরক করো না। অনেক মেহমান এসেছেন, আল্লাহ আমাদের মোখলেস ভাইকে কবুল করুক। মোখলেস ভাই যে এত মোখলেস, কাউকে পিটাইতেও দেয়নি। যারা শিবিরের এক ছেলেকে পাশের বাজারে উলঙ্গ করে পিটিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে, এই পাশের বাজারে, ঠিক কিনা? তাদেরকেও কিছু করতে দেয়নি এই মোখলেস ভাই। এটা যে কত বড় কলিজার ব্যাপার। আপনি যদি মাফ করে দেন আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন কে? সেলমান কাতাক আফু আম্মান যালামাক। রাসূল বললেন যে সম্পর্ক ছিন্ন করে তার সাথে তুমি জোড়া লাগাও, যে তোমার উপরে জুলুম করে তারে মাফ করে দাও, তাহলে সে তোমার অনুগত হয়ে যাবে। যেমন পুরা দুনিয়া রাসূলের অনুগত, ঠিক না বা ঠিক? মোহাম্মদ নাম যতই জপি আপনারা জানেন তো দেখি, আমি ধরবো আস্তে আস্তে। আমরা আজকে কোরআন থেকে কথা বলবো ইনশাআল্লাহ। আমার সামনে অনেক ওলামা হযরত আছেন যারা স্টেজে বসতে পারলে ভালো হতো, কিন্তু সবাই স্টেজে আসলে তো স্মার্ট বাংলাদেশ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য সবাইকে আর স্টেজে আনা যাচ্ছে না। অনেক স্যাররা আছেন এখানে, প্রিয় sir, primary sir, high school, college, university sir, সব শিক্ষকরাই সম্মানিত, কারণ সব নবীরা ছিলেন শিক্ষক। কি ছিলেন? শিক্ষকের আরবি কি? আরবি হলো মুআল্লিম, আর ইংরেজি স্যার। ইংরেজি কি? স্যার, টিচার, হু টিচার্স, যিনি শিক্ষকতা, যিনি আমাদেরকে টিচ করেন, শিখান, তিনি হলেন টিচার। এখানে এসেছেন চাষি ভাইয়েরা, এখানে এসেছেন আমার যুবকেরা, যাদের নেতৃত্বে আমরা স্বৈরাচার বিতাড়িত করতে পেরেছি। সেই সোনার টুকরা যুবকগুলো আজকে মাহফিলে ভরপুর থাকে, আলহামদুলিল্লাহ। এর মধ্যে 7 বছর থেকে 27 বছর পর্যন্ত আছে না নাই? আছে। এটা রাসূলের আন্দোলনও ছিল। আবু জেহেলকে যে দুই ছেলে শোয়াই ছিল, ওই দুই ছেলের বয়স ছিল 11 এবং 13। তরফার দুই সন্তান মুআজ এবং মুআওয়াজ, এই দুই ভাই জেহাদের ময়দানে রাসূল থেকে ছুটি নিয়ে গিয়েছেন, গিয়ে আবু জেহেলকে ঘোড়া থেকে ফালায়া বুকের উপর চেপে বসেছে। আমাদের সেই ছোট্ট মনিদেরকে আল্লাহ তাদের মতো কবুল করুক। মায়েরা এসেছেন, অনেক মায়েরা, হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা থাকতে পারেন যারা আমাদের সমাজের অংশ, এবং এইবারই প্রথম জামাত ইসলামী এবং ডানপন্থীরা ওদেরকে পাহারা দিয়ে ওদের পূজার ব্যবস্থা করে দিয়েছে। সব সময় তো আমাদের পুলিশ ভাইয়েরা সাথে থাকেনি, কিন্তু এইবার প্রথম জনগণের পক্ষ থেকে এই দুই দলের লোকেরা তাদেরকে সহযোগিতা করেছে, ঠিক কিনা? কিন্তু তারা প্রতিদান দিয়েছে, আমার সাইফুলকে জবাই করে দিয়েছে তারা। তারা জবাই করে দিয়েছে চট্টগ্রামের বুকে, যেই ছেলেটা তাদের মন্দির পাহারা দিয়েছে, এরকম একটা ছেলেকে। এটা আমরা কখনো আশা করিনি। তবে তোমরা মন খারাপ করবা না, ওর হত্যার কারণে তোমাদের একটা গায়ের পশম কেউ ছিঁড়বে না। আমার ইসলাম বলে যে দোষী তাকেই ধরতে হবে, ঠিক না ঠিক? যে দোষী নয় তাকে ধরা যাবে। লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একজনের বোঝা আরেকজন বহন করবে না, একজনের পাপ আরেকজনকে ধরবে না। তবে হ্যাঁ, সে যদি ওই পাপের কথা নিষেধ না করে, ওই পাপ তাকেও ধরবে। কোন হত্যা কোথাও যদি হয়, আপনি যদি হত্যার বিরুদ্ধে না থাকেন, ওই গুনাহ আপনাকেও ধরবে। ধরবে কে? আল্লাহ ধরবে। আমরা কোনো অবৈধ হত্যা স্বীকার করি না, ঠিক না ঠিক? আমাদের 1500 ছেলে যে হত্যা হয়েছে, আল্লাহ যেন এদেরকে জান্নাতুল ফেরদাউস দেয়।
ইউনূস সাহেব যেন এদেরকে সব রকমের খাদ্যদ্রব্য দিয়ে এদের পরিবারকে সহযোগিতা করতে পারে, আল্লাহ তৌফিক দান করুক। আমাদের হাজারের উপরে পুলিশ নিহত হয়েছে, এদের পরিবারের খবর আমি নিতে বলেছি, এদের পরিবারের খবর কেউ নেয় না। পুলিশটা তো নিজের ইচ্ছায় কোনো কাজ করে না, যখন যারা থাকে প্রটোকলের ভিতরে তাদের অনুগত তাদের থাকতে হয়, এটা ডেকোরামের কারণে। সেই জন্য পুলিশ ভাইকে কখনো যেন আমরা আমাদের বিরোধী না ভাবি। বাংলাদেশের পুলিশের মতো দক্ষ পুলিশ দুনিয়ার কোনো দেশে, কথা কন না কেন, নাই। এরা চোখ দেখে আসামি চিনে। আপনি দেখবেন গাড়িতে উঠে হাঁটে, কয় তুই উঠ, তুই উঠ, উঠ উঠ উঠ, ওর পকেটে হাত দেয় গাঁজা শরীফ, আরেক পকেটে ইয়াবা, আরেক পকেটে অন্য জিনিস। এগুলো খুব তাড়াতাড়ি পুলিশ ভাইরা আইডেন্টিফাই করতে পারে। এই জন্য বাংলাদেশের পুলিশকে আল্লাহ রাব্বুল আলামিন যেন সব বিপদ থেকে হেফাজত করে দেয়। আরো চিৎকার করে বলি আমিন। আপনারা বলেন কোরআন শরীফ কয়টা সূরা? 114টা। সবচেয়ে বেশি পড়া সূরা কোনটা? কোন সূরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি পড়তেন? কতবার? হিসাব করো। মিনিমাম 50 বার পড়তেন সূরা ফাতিহা। এরপরে কোনটা বেশি পড়তেন? ইখলাস। কোনটা? ইখলাস। কারণ কি বলেন তো? কোরআন শরীফের অর্ধেক হলো সূরা ফাতিহা, এটা কোরআনের মা। দুই মা মিলে এক বাপ, মেয়ে পায় দুই ভাগ, ছেলে পায় এক ভাগ। আয-যাকারু মিসলু হাজ্জিল উনসায়াইন, এটা মৃত্যুর পরে, কিন্তু মৃত্যুর আগে যদি পিতামাতা ভাগ করে, ছেলেও দুই ভাগ, মেয়েও দুই ভাগ। নোমান ইবনে বশিরের হাদিস বুখারীতে, দুই ভাগ ছেলে পাবে, দুই ভাগ মেয়ে পাবে। আর যদি মৃত্যুর পরে ভাগ হয়, ছেলে পাবে এক ভাগ, দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। এটা যদি মনে থাকে আপনাদের। এরপরে সূরা ইখলাস পড়তেন, একবার পড়লে 10 পারা সওয়াব। এখন বলেন সর্বশ্রেষ্ঠ জিকির কোনটা? সর্বশ্রেষ্ঠ জিকির হলো তেলাওয়াতুল কোরআন, এরপরে হলো লা ইলাহা, এটা কোরআন শরীফের একটা অংশ। সূরা মুহাম্মাদের শুরুতে আল্লাহ বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বলেন 3 নম্বরে রাসূল কোন সূরাটা পড়তেন? প্রথমে পড়তেন সূরা ফাতিহা। কাউকে যখন ফু দিতেন কোন সূরা দিয়া? জোরে বলেন। আমাদের হুজুররা কোন সূরা দিয়ে ফু দেয়? ফাতিহা আস্তে আস্তে পড়ে যাতে মানুষের টের না পায়। টের পেলে তো হুজুরের ব্যবসা শেষ। চুপ চুপ চুপে চুপে পড়ে, দেখবেন কথা কয় জোরে পড়ার সময় মানুষে মনে করে কিনা কিনা জানি পড়ে ফেলছে, আসলে পড়ে কি? কি পড়ে? সূরা ফাতিহা। আপনি ফু নিতে হইলে বাপের কাছ থেকে নেবেন অথবা মার কাছ থেকে নেবেন। সারা দুনিয়ার সব আলেম মিলে ফু দিল আর মা একখানে ফু দিল, কারটা কবুল হবে? মারটা কবুল হবে। সারা দুনিয়ার মানুষের মধ্যে সন্তানের জন্য সবচেয়ে বড় আল্লাহর ওলি হলো তার বাবা। বাবার চেয়ে বড় ওলি আর কেউ নাই। বাবা যদি একটু দোয়া করে দেয় তার জীবনের গুনাহ মাফ করে দিবেন কে? মা দোয়া করে দিয়েছে, আবু হুরায়রা সবচেয়ে বড় মুহাদ্দিস হয়ে গেছে। এত পরে 13 বছর পরে ইসলাম গ্রহণ করেছে মদিনায়, তারপরে হাদিসের মধ্যে তার চেয়ে আগে আর কেউ নাই। কেন তার এত বৈশিষ্ট্য? মায়ের দোয়া। কার দোয়া? মায়ের দোয়া। মা মেরেছিল, থাপ্পড় মেরে বের করে দিয়েছে মা। বলছে এত রাতে কোত্থেকে এসেছিস? বলছে রাসূলের দরবার থেকে এসেছি। থাপ্পড় মেরে বের করে দিয়ে বলছে যা, হয় মুহাম্মদের ছাড়বি না হয় আমাকে ছাড়বি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। রাসূল বলছেন কোন পিতা মাতার নামে শিকায়াত করা জায়েজ নাই। তোমার মা বের করেছে, আমি কি করব? আল্লাহর পরেই পিতা মাতার মর্যাদা দিয়েছেন কে? তিনি বলছেন না, শিকায়াত করছি না, আপনি একটু আমার মায়ের হেদায়েতের জন্য দোয়া করেন। রাসূল হাত তুললেন, আল্লাহুম্মা।